মনটা ভরে গেল, সত্যি বলছি। অনেক দিন ধরে চোখটা খুঁজে বেড়াচ্ছিল সোনামা সোনামা সোনামা, রোহন রোহন রোহন, কোথায় যে টুক করে ডুব দেয় না রোহন, আমরা সত্যি কিছু বুঝতে পারি না, তাই না? আজকে দেখতে পেয়ে মনটা একেবারে ভরে গেছে। তবে রোহনের কিছু কথা না সত্যি করেই মানে খুব মন দিয়ে শুনলে পরে বোঝা যায় যে রোহন একটা অন্য টাইপের মানুষ না? তোমরা বলো, যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেছো তোমরা সত্যি করে বলো, রোহনের কথাগুলোর মধ্যে একটা আলাদা রকম মাধুর্য আছে। তো আমি একটা কথাই বলবো, রোহনকে নিয়ে বা নিজেদের মধ্যে কোনো অশান্তি আর বাড়িও না, আর বাড়িও না। প্রত্যেককেই একটা কথা বলবো যে নিজেদের কাজ করো। ফ্রি মোশনকে দেখতে চাই আমরা কাজের মাধ্যমে, ঝগড়াঝাটি অশান্তি কোদল এইসব আমরা একদম দেখতে চাই না, বিশ্বাস করো দেখতে চাই না। আমি দেখো যখন তামিমের সাথে ঝগড়া চলছিল তখনও বারবার বলেছি যে এই ঝগড়া মিটিয়ে নাও, মিটিয়ে নাও, মিটিয়ে দাও, এটা তোমাদের ডাউন হয়ে যাচ্ছে চ্যানেলগুলো, তার সাথে সাথে তোমাদের রেপুটেশনগুলো খারাপ হয়ে যাচ্ছে। আজকে এমজিকেও আমি এই কথাটাই বলবো যে এমজি তুমিও নিজেকে নিজের মতন করে তৈরি করো, নতুন করে তুমি তোমার জীবন শুরু করো। আমি বলেছিলাম শেষ থেকে শুরু করো, তো আবার তুমি শুরু করেছো, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। তুমি তোমার মতন করে ভিডিও করো, কে তোমাকে হেল্প করেছে, কে তোমার পাশে ছিল, কে তোমার পাশে ছিল না, কি লোন কি বৃত্তান্ত, যা চলে যায় তা চলে যেতে দাও, তাকে আবার টেনে এনে নোংরা ঘেঁটে কোনো দরকার নেই ভাই। তুমি অনেক বুদ্ধিমান ছেলে, আমি জানি তুমি অনেক বুদ্ধিমান ছেলে, তোমার ভেতরে হয়তো কোনো কিছু নিয়ে ক্ষত তৈরি হয়ে রয়েছে, তুমি হয়তো কোনো জিনিসটাকে বোঝাতে চাইছো কিন্তু বলতে পারছো না। আমি বলি কি, না বলাই ভালো, আর না বলাই ভালো। রোহন তো পরিষ্কার করে বলে দিল ও তোমার পাশে নেই, তুমিও আর ওর পাশে থেকো না, দুজন দুজনের মতন দুটো দিকে বেঁকে যাও। আজ দুজন আর দুটি পথ গেছে বেঁকে, তো সেইভাবে দুজনার দুটি পথ দুদিকে বেঁকে গিয়ে দুজন নিজেদের মতন করে ভিডিও করো। তোমাদের অ্যাকচুয়াল কি তোমাদের এই ঝঞ্ঝাট ঝামেলাগুলো দেখে কিন্তু আমরা তোমাদের ভালোবাসিনি, বিশ্বাস করো, তোমাদের কাজ দেখে আমরা তোমাদের ভালোবেসেছিলাম। তো সেখান থেকে দাঁড়িয়ে তোমরা নিজেদের মধ্যে এই যে কথা চালাচালি, মানে কথা বলে নিজেদেরকে নিজে মানে দুই বন্ধুতে মিলে বলছো, আমরা কি সেটা বুঝতে পারছি না? আমরা সব বুঝতে পারছি। এমজিকে দিয়ে সাহায্য করার কথাটাই রোহন আজকে বলতে চেয়েছে যে আমার ভুল হয়েছিল প্রথমেই তোমাকে সাহায্য করা, এটা শুনতে আমাদেরও খারাপ লাগছে, তোমার তো নিশ্চয়ই লাগবে। তো সেইখানে দাঁড়িয়ে তোমাকে প্রচুরভাবে সাহায্য করেছে রোহন। রোহন ছাড়া আদার্স কারোর কথাটা আমি খুব একটা বলছি না, আমি রোহনকে নিয়েই বলছি, কারণ এখন তোমাদের যে ঝগড়াটা সেটা রোহন আর এমজি। তো আমি চাই তোমরা দুজন নিজেদের কাজে মন দাও, নিজেদের মতন করে করো, ফেস রিভিল করে ভিডিও করো, দেখতেও ভালো লাগে, শুনতেও ভালো লাগে। আর সোনামাকে নিয়ে ভিডিও আসে না, আমাদের সবার মন খারাপ হয়ে থাকে, সবার। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো যে আমরা সোনামাকে দেখতে চাই, রোহনের কাজ দেখতে চাই। রোহন তুমি তোমার নিজের জায়গায় নিজের মতন করে ফিরে আসো, আমরা সেটা দেখতে চাই। তুমি অন্যের জন্য রাগ করে নিজে ভিডিও দেবে না, এটা ঠিক নয়। আবার চ্যানেল বন্ধ করে দিয়ে বসে থাকবে বা অন্য কিছু করবে, সেটাও তো আমরা মেনে নিতে পারবো না, তাই না? আমরাও তো তোমাকে ভালোবাসি, আমরা তোমার ভিউয়ার্স, ভিউয়ার্সরা যেটা চাইবে সেটাই কিন্তু ক্রিয়েটারকে করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে। তো সেখানে আমি বলবো এমজি তুমি তোমার মতন করে ভিডিও করো, আমরাও তোমার পাশে থাকবো, নিশ্চয়ই থাকবো, কারণ আমরা তোমাকেও ভালোবাসি, তোমাকেও সাপোর্ট করি।
সেখানে শাহরুখ, তামিম, তুষার, মতিন, লিজান সবাই আছে, রাজ, শামিম, কত কত জন আছে ফ্রি মোশনের। তারা সবাই তাদের মতন করে ভিডিও করছে, তারা তাদের মতন করে ভিডিও করুক, তুমি তোমার মতন করে ভিডিও করো। এত দর্শক তো তোমার পাশেও আছে, আজকে 12,000 মানুষ তো তোমাকে ভালোবেসেই তোমাকে <coughs> সরি, এই 12,000 মানুষ তো তোমাকে ভালোবেসেই তোমাকে সাপোর্ট করেছে, তাই না? দেখবে দিন দিন তোমার সাপোর্টের সংখ্যাও বাড়বে। মনের মধ্যে একটা জোর তৈরি করো, একটা নিজেকে তৈরি করো যে না, আমি আর কারোর সাথে নেই, আমার পাশেও কেউ নেই। বিশ্বাস করো, আমি কিন্তু ওইভাবেই এখন পর্যন্ত ভিডিও করি। আমি মনে করি আমার পাশে কেউ নেই। যদি দুজন মানুষও দেখে, সেই দুজন মানুষ আমাকে ভালোবেসে দেখবে। যদি পাঁচজন দেখে, তো সেই পাঁচজন মানুষ আমাকে ভালোবেসে দেখুক, এটাই আমি চাই। তো সেখান থেকে তুমিও সেটাই মনে করো যে আমার কেউ নেই, আমি এই ফার্স্ট নতুন শুরু করলাম, তাতে যে কজন আসবে আমি সে কজনকে নিয়েই এগিয়ে যাব। তো কি হয়েছিল, কে কি করেছিল, কার কোথা থেকে কি হয়েছিল, লোনের কাগজ এই সেই, কে পাশে ছিল কে পাশে ছিল না, আর ভাবার দরকার নেই তোমার। তুমি একটা কঠিন সংগ্রাম থেকে ফিরে এসেছো এই রোহনের জন্য। এটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিউয়ার্স দেখেছি, এটা কিন্তু দেখেছি। ওই সোনামার কান্না তুমি দেখোনি, তুমি হয়তো পরে ভিডিও দেখেছো, কিন্তু আমরা সেই সময়গুলোতে রোহনের পাশে আর রোহনের বাচ্চাটার পাশে কিভাবে ছিলাম তোমরা জানো না। মানে আমাদের এত মানে কষ্ট হতো, সেটা দেখে আমরা নিজেরাও কাঁদতাম, নিজেদের চোখ দিয়েও জল পড়তো। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা কথাই বলবো, নিজেদের ঝগড়া নিজেরা মিটিয়ে নাও। ইউটিউবের পর্দা মানে ক্যামেরাতে মানে আমাদের চ্যানেলের, তোমাদের চ্যানেলে তোমাদের এই ঝগড়াটা ক্যামেরা বন্দি করো না, ক্যামেরা বন্দি করো না। তাতে কি হয় বলো তো, আমাদের মনের মধ্যেও এফেক্ট পড়ে। আর তার থেকেও বড় কথা, তোমার যে মানে ভালোবাসার মানুষগুলো, তারা বোর ফিল করে যে কি এরা রোজ রোজ ঝগড়া করে, এদের কাজ তো আমরা দেখতে পাচ্ছি না। তোমাদের যে মানুষের পাশে দাঁড়ানো কাজটা, সেই কাজটাই তো বন্ধ হয়ে গেছে প্রায়। সেটা তো আমরা চাই না, আমরা চাই না। এই যে সোনামাকে আমরা দেখতে পাচ্ছি না কেন? কোনো মাথা মুন্ডু নেই রোহন, তোমাকে আমি বারবার বলছি, কে তোমায় কি বললো না বললো মাথা ঘামাবেই না, তাহলে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতেই পারবে না। দরকার নেই তো, কে বাজে কথা বললো, কে দুটো বাজে কমেন্ট করলো, কে কোথায় একটা বাজে তোমাকে নিয়ে ভিডিও করলো, তোমার দেখার দরকার নেই। এই যে তুমি বললে হিরো, তুমি জিরো থেকে হিরো নিজের ইয়েতে হয়েছো, তুমি হিরো নিজে মানে মানে জিরো থেকে হিরো বানিয়ে দিতে পারো, এটাই তো তোমার মানে তুমি রোহন, এটার থেকেই তো তুমি রোহন। আজকে এত মানুষ ভালোবেসে তোমাকে রোহন থেকে হিরো, জিরো থেকে হিরো বানিয়েছে। তো কে কি বললো না বললো এগুলো তোমার কাছে কোনো ম্যাটার করে না। আর সোনামা, সোনামা তো আছেই, তাই না? সোনামাকে একবার ভিডিওতে দেখালেই তোমার ভিউজের কোনো চিন্তা করতে হবে না। আর আমরা তো আছি সোনামার জন্য। এত মানুষ, এত দর্শক সোনামাকে দেখার জন্য বসে থাকে, সবার কমেন্ট বক্সে গিয়ে সোনামার কথা লেখা হয় যে সোনামাকে দেখাতে বলো, সোনামার ভিডিও আসছে না, রোহনকে ভিডিও করতে বলো। আমাকেও সবাই বলে যে দিদি একটু রোহনকে ভিডিও করতে বলো, সোনামার ভিডিও দেখতে চাই। কি করে বলবো বলো তো? তুমি যে এরকম মুখ গোবরা করে মানে মানে মুখ মানে মন খারাপ করে নিজেকে বন্ধ করে রেখে দিয়েছো, সেটা তো ভালো লাগছে না, না? তুমি ইনস্টাগ্রামে ভিডিও দিয়েছো, আমি দেখেছি সেটা, কিন্তু সেগুলো তো কথা নয়, সবাই তো ইনস্টাগ্রাম করে না, ইনস্টাগ্রাম চালায় না। তো সেখানে দাঁড়িয়ে তো সোনামার ভিডিও দেখতে আমরা বঞ্চিত হচ্ছি, সেটা তুমি করো না, প্লিজ তুমি করো না। দিনে একটা করে অন্তত ভিডিও তুমি সোনামার জন্য দিও, যেটা দেখে পরে আমাদের প্রত্যেকের মনটা ভালো হয়ে থাকে, প্রত্যেকের। আর তুষার, শামীম, শাহরুখ সবাইকে বলবো, কোনো কারোর বিষয় নিয়ে তোমরা একে অপরে আলোচনা করবে না। তাতে কি হবে বলো তো, তোমরা আলোচনা না করলে এই জিনিসগুলো আর বাড়বে না, তাই না? এমজিদার কি হয়েছে রোহনের সাথে, বা রোহন আর এমজিদার ঝগড়ার কারণ, এই সব ভিডিও তোমরা মোটেই করবে না। তাহলে আরও এই জিনিসটা না, মানে ওদের দুজনের মধ্যে মানে কি বলবো, একটা নেগেটিভ ইয়ে ধরে দেয় যে এই দেখো রোহনকে সাপোর্ট করছে, এ বলবে ও এমজিকে সাপোর্ট করছে, এবার দুজনের মধ্যে একটু রাগ, অসন্তোষ, বিদ্বেষটা বাড়ে। তো কেউ কারোকে নিয়ে ভিডিও করো না, দরকার নেই। হ্যাঁ, বাচ্চাগুলোকে নিয়ে ভিডিও করো, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওই একই ভিডিও প্রত্যেকের চ্যানেলে একদম দেখতে ভালো লাগে না। এই কিছুদিন আগে রোহনের চ্যানেলে সোনামার মুখ ভর্তি নেল পালিশ লাগানো ভিডিওটা দেখলাম, আবার কালকে সেই ভিডিওটাই দেখছি আরেকজনের চ্যানেল থেকে, ভালো লাগে বলো তো? তো সেই জন্য বলছি, তোমরা নিজেদের নিজেদের আলাদা আলাদা ভিডিও করো, সুন্দর করে মানুষের পাশে দাঁড়াও। ফ্রি মোশনের সেই কাজগুলো আমরা দেখতে চাই, যে কাজগুলো দেখে আমরা এত মানুষ তাদের পাশে এসেছিলাম। এখন তো নতুন এইসব বাচ্চারা এসেছে, প্রথম তো তাদের এই বাচ্চা নিয়ে কাজ ছিল না, তারা তো প্রত্যেকটা মানুষের সেবা শুশ্রূষা, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এই কাজগুলোই করতো, অসহায়ের পাশে দাঁড়ানো। সেই কাজের থেকে এখন বেশি বাচ্চা, আর বাচ্চার থেকেও বেশি হচ্ছে নিজেদের মধ্যে একটা ছোট ছোট কথায় অশান্তি লেগে যাচ্ছে। এগুলো তো ঠিক না। প্রত্যেকের কাছেই এখন একটা করে বাচ্চা এসে গেছে, তো সেই বাচ্চাগুলোকে নিয়ে একটা করে ভিডিও তো তোমরা সারাদিনে দিতেই পারো, তাই না? অন্য কিছু নিয়ে ভিডিও একদিন পর নয় একদিন দিলে, কিন্তু বাচ্চাগুলোর ভিডিও প্রতিদিন একটা করে তো দেওয়া যায়। 2 মিনিটের জন্য বাচ্চাটাকে একটু বাইকে করে নিয়ে বেরিয়ে তাদের সে ঘুরিয়ে বেরিয়ে যা তোমরা দাও, সেরকমই ভিডিও দিলেও তো আমরা খুশি হই। সেখানে যদি দেখি যে ও ওকে থ্রেটনিং দিচ্ছে, এ ওকে বলছে জিরো, হিরো থেকে জিরো করে দেবো, ও ওকে বলছে আমি হিরোই ছিলাম হিরোই থাকবো, যা খুশি যেরকম খুশিভাবে যে যাকে পাচ্ছ বলে যাচ্ছ। সত্যি আমরা এরকম দেখতে চাই না, বিশ্বাস করো রোহন, আমরা এসব দেখতে চাই না। তোমাকে ভালোবাসি, এমজিকেও ভালোবাসি, প্রত্যেককে ভালোবাসি। তোমার আর তামিমের ঝগড়ার সময়ও আমাদের খারাপ লাগতো যে মিলমিশ করে নাও, মিলমিশ করে নাও, মিলমিশ করে নাও। তো এখনও বলবো, মিলমিশ যদি নাও করতে পারো, আমি কাউকে জোর করি না কোনো কিছু নিয়ে, করতে পারো, কিন্তু নিজেদের এই ঝগড়ার কথাগুলো বলে তোমরা অন্তত কোনো কন্টেন্ট বানিও না। সত্যি বলছি, খুব খারাপ লাগছে দেখতে, খুবই খারাপ লাগছে। এমজিকেও রিকোয়েস্ট করবো, তুমি ভাই ঠুকে ঠুকে কাউকে কোনো কথা টথা আর বলো না, বিশেষ করে রোহনকে বলো না। তুমি তোমার মতো ভিডিও করো, আমরা সবাই তোমার পাশে আছি, সবাই তোমার ভিডিও দেখবো। কখনো তুমি ভেবো না যে তুমি একা হয়ে গেলে, রোহনের সাপোর্টার হয়ে গেছি আমরা শুধু, তা নয়, আমরা সবার সাপোর্টার। আমাদের কাছে রোহন আলাদা, এমজি আলাদা, লিসান আলাদা, তামিম আলাদা, তুষার আলাদা, এরকম নয়। আমরা ফ্রি মোশনের প্রত্যেককে ভালোবাসি, যেটা দেখি আমরা সেটাই বলি। আমাদের কাছে ভালোটাও ভালো, খারাপটাও খারাপ। তো সেখানে দাঁড়িয়ে আমরা মানে আমি অন্তত এটুকুনি বলবো যে সোনামার ভিডিও যেন আসা বন্ধ না হয় রোহন। আর রানিমার ভিডিও আসছে, ছোট তামিমের ভিডিও আসছে, আরেকটা ছোট্ট বাচ্চার ভিডিও দেখলাম, সোনা বাবার ভিডিও দেখলাম, খুব ভালো লাগলো, খুব মিষ্টি সোনা বাবা, আমার ভীষণ ভালো লেগেছে। ফ্রি মোশন বাই রাজের ভিডিও ওটা, ছোট্ট সোনা বাবাকে নিয়ে একটা নদীর পাড়ে মাছের ওই যে আড়তগুলো হয় সেখানে বেড়াতে গেছে, সে দৌড়াদৌড়ি করছে, এই করছে, খুব ভালো লেগেছে। সেই সোনা বাবা সোনামাদের যদি একসাথে একটা ভিডিও হয়, তামিম রানিমা, চারটে বাচ্চা পাঁচটা বাচ্চা যদি এক জায়গায় ঘোরাঘুরি খেলাধুলা করে না, সত্যি দেখতে সেটা ভালো লাগে। তোমরা এরকম কিছু করার চেষ্টা করো যেখানে তোমাদের ভিউয়ার্সরা আনন্দ পায়। এই সব তোমাদের ঝগড়াঝাটি দেখে না সত্যি আমাদের মনগুলোও খারাপ হয়ে যায়। সবসময় একটা আতঙ্কে থাকি যে কার সাথে কার ঝগড়া লেগে গেল, কে কাকে কি বলছে, কে কাকে অসম্মান করছে, কে কাকে ছোট করছে, এগুলো আমাদের দেখতে ভালো লাগে না, সত্যি বলছি। আজকে সোনামাকে দেখে সত্যি মনটা ভরে গেছে, কি কিউট লাগছিল একদম, মানে যেন একটা মানে কিউটের ডিব্বা বলে না, সেই কিউটের ডিব্বা হয়ে গেছে ও একদম। আর ওই যে দৌড়াচ্ছিল, বাপরে বাপ, আমার তো ভয় লাগছিল। আমি বলেছি না আমার একটু ভয় লাগে বেশি, ওর ওই পাই পাই করে দৌড়ানো দেখে আমার সত্যি ভয় লাগে যে ওই রাস্তায় যদি একবার পড়ে যায়, হাত পা ছড়ে যাবে, মুখ টুক ছড়ে যাবে। আমি সত্যি আমার নাতনিও দৌড়াদৌড়ি করলে আমি ভীষণ ভয় পাই, এই দৌড়িও না দৌড়িও না করতে থাকি আমি। তো সেই জন্য বলি বাবা একটু সাবধানে ওদেরকে নিয়ে যেও, রাস্তাঘাটে যেন দৌড়াদৌড়ি না করে, যেখানে পড়ে গিয়ে মাঠের মধ্যে দৌড়াক অতটা কষ্ট হবে না, ক্ষতি হবে না, কিন্তু ওই রকম একটা বাঁধানো রাস্তার মধ্যে দিয়ে যদি দৌড়ায় না, পা ফা সব ছড়ে যাবে গো, হাঁটু ফাটু সব ছড়ে যাবে, এগুলোতে সব ছড়ে যাবে, হাত ফাতগুলো ছড়ে যাবে, মুখেও লাগতে পারে। তো ওই মাঠে মানে দৌড়াক, তুমি রাস্তায় যদি দৌড়ায় তুমি একটু ওকে বকে টোকে আটকে দিও। তো তোমার গাড়িতে বসে থাকে তাও ভালো, কিন্তু ওই রাস্তায় যখন দৌড়ায় না, তারপর যেভাবে গাড়ি ফাড়ি যায়, আমার খুব ভয় লাগে সোনামাকে নিয়ে। তবে সোনামা গাড়ি দেখলে যে দৌড়ে দৌড়ে এসে বাইকের পেছনে লুকিয়ে পড়ে, ওটাও আমার বেশ ভালো লাগে দেখতে। তো চলো সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লেগেছে আজকে। রোহনের কথাগুলো সত্যি খুব যুক্তিপূর্ণ কথা আজকে বলেছে রোহন, যে সব ভুল ওর, সব দোষ ওর, সব কিছু ও মেনে নিয়েছে। তাই জন্য এমজি তোমাকেও বলবো যে তুমিও ভাই আর এই সব নিয়ে অশান্তি না করে নিজেদের মধ্যে মিলমিশ যদি হয়ে যায় তাহলে তো খুবই ভালো, আমরা চাই মিলমিশ হয়ে যাক। আর যদি না হয়, কারণ রোহন বলেছে আমি আর তোমার সাথে নেই, তো নেই যখন নেই, তুমি তোমার মতো থাকো, রোহন রোহনের মতো থাকুক, আমরা তোমাদের দুজনের পাশেই থাকবো, দুজনকেই ভালোবাসি, দুজনের ভিডিওই দেখবো, কোনো অসুবিধা নেই। কিন্তু ঝগড়াঝাটি অশান্তিটা আমাদের সামনে আর এনো না, দর্শকদের সামনে ঝগড়াঝাটি অশান্তিটা আর এনো না। যা হয়ে গেছে আজকেই যেন সেটা শেষ হয়ে যায়, ওটার রিপিট যেন আর না দেখি যে রোহন একটা কথা বলছে, ওদিক থেকে এমজি একটা কথা বলছে, এমজি একটা কথার উত্তর আবার রোহন এসে এইভাবে দিচ্ছে। আমাদের ভালো লাগে না, বিশ্বাস করো। আমরা তো হাসি খুশি সবার পরিবারের মানে ভালো জিনিসটা দেখতে চাই, তো সেখানে তোমাদের এই ঝগড়াঝাটি আমাদের একদম ভালো লাগে না, বিশ্বাস করো, একদম ভালো লাগে না। আর ইউটিউবে ঝগড়াঝাটি অশান্তি নিজেদের মধ্যে করে কোনো লাভ নেই। অ্যাকচুয়াল তুমি তোমাকেই ভালোবেসে মানুষ আসবে, তোমার 10টা বন্ধুকে দেখে তোমার কাছে আসবে না দর্শক। তোমার কাজ, তোমার কথাবার্তা, তোমার ভালোবাসা দেখেই দর্শক তোমার কাছে থাকবে, প্রত্যেকের ক্ষেত্রেই তাই। আজকে আমি যদি তোমাদেরকে খারাপ খারাপ গালাগালি দিয়ে কথা বলি, তোমাদেরকে না মানে আমি আমার দর্শকদেরকে, দর্শকরা আমার কাছে আর আসবে না, তাই না? দর্শকদেরকে ভালোবাসতে হবে, দর্শকদেরকে আঁকড়ে ধরে রাখতে হবে, সেইগুলো করো যেখানে তোমার নিজের চ্যানেলকে তুমি নিজে গ্রো করতে পারো। এটাই হচ্ছে এখানে মূল লক্ষ্য। কে আমার বন্ধু আমার পাশে থাকলো, কে আমার ভাই থাকলো, কে আমার বৌদি থাকলো, কে আমার মামা থাকলো, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। নিজে নিজের রাস্তায় নিজে একা হেঁটে চলো, এইটাই হচ্ছে আসল ব্যাপার। সবাই পাশে থাকলো সেটা তোমার প্লাস পয়েন্ট, কিন্তু কেউ যদি না থাকে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, কথাটা একদম 100% খাঁটি। যদি তোমার পাশে কোনো বন্ধু না থাকে তাই বলে কি তুমি কিছু করবে না? অবশ্যই করবে। যে যার মতন একা একা এগিয়ে যাও, ক্যামেরাটা তোমার, নেটটা তোমার, কথা বলার ক্ষমতাটা তোমার, বুদ্ধিটা তোমার, বিবেচনাটা তোমার, অতএব তুমি তোমার মতন করে ভিডিও করো, মানুষ ঠিক দেখবে, ঠিক দেখবে। একজন দুজন করতে করতে একদিন 10 জন লোকও দেখবে। প্রত্যেককেই সেটা বলছি, কেউ তোমাদের নিজস্ব ঝামেলাটা আমাদের কাছে এনে প্রকাশ করে দিও না, এই আমাদের মধ্যে ঝগড়া, এই আমাকে এই বলেছে, ও আমাকে ওই বলেছে, এই তোমাকে আমি এটা বলছি, এই তুমি এটা মন দিয়ে শুনে নাও না। প্লিজ প্লিজ তোমাদের কাছে হাত জোড় করে বলছি, ঝগড়া অশান্তি তোমরা আমাদের চ্যানেলে, মানে তোমাদের চ্যানেল থেকে আমরা দেখতে চাই না, তোমাদের কাজ দেখতে চাই, আর প্রত্যেক কটা বাচ্চার একটা করে ভিডিও দেখতে চাই। এটা আমাদের দর্শকদের কাছ থেকে আমি তোমাদের কাছে জানালাম। প্রত্যেকটা দর্শকের একটাই কথা, সোনামাকে দেখতে চাই, সোনামার ভিডিও আসছে না, সোনামাকে নিয়ে রোহন কোথায় গেল, সোনামার ভিডিও কেন রোহন দিচ্ছে না। সোনামার তো কোনো প্রবলেম নেই, তুমি সোনামাকে নিয়ে ভিডিও দিচ্ছ না কেন? তুমি তোমার মতো সোনামাকে অন্তত ভিডিওটা দাও আমাদের কাছে দেখতে, সেটাও আমরা দেখতে পাই না। বলো তো কত কষ্ট লাগে আমাদের। তো চলো ঝগড়াঝাটি বন্ধ করে নিজেদের মধ্যে যদি মিলমিশ নাও হয় তো যে যার মতন থাকো, যে যার মতন ভিডিও করো, কেউ কাউকে ছোট করার চেষ্টা করো না, তাহলে নিজেই ছোট হয়ে যাবে। এটাই নিয়ম, কেউ কাউকে ছোট করার চেষ্টা করো না, সবাই সবার জায়গায় হিরো, আমি এটাই বলবো। তো চলো আজকের মতো ভিডিওটা শেষ করলাম। ভিডিওটা করে রাখছি আমি রাত্রিবেলায়, কিন্তু যাবে হচ্ছে তোমাদের কাছে সকালবেলা, তার জন্য গুড মর্নিংটাও জানিয়ে রাখলাম। আমার সব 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 ভালোবাসার মানুষকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার এটা তো একটুখানি করে দিতেই হবে, তাই না? তো আমি বলবো সবাই আমার পাশে থাকুন, আমিও সবার পাশে থাকবো। ভালো কাজে সবসময় মানুষ থাকে, যে ভালো কাজ করবে তার পাশে মানুষ থাকবেই থাকবে। তো চলো এটুকুনি বলার ছিল। সোনামা লাভ you সোনামা, চলো টাটা।